জোঁকের তেল আপনাদের পেনিসে কীভাবে মালিশ করবেন? তো বন্ধুরা, আগে সুন্দর করে পেনিসটাতে দেবেন, যাতে পেনিসের সব অংশে মানে তেলটা যাতে পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার পরে আপনারা এই জোঁকের তেল সুন্দর করে আপনাদের পেনিসে দিয়ে দিবেন। দিয়ে সুন্দর করে আপনারা এই জোঁকের তেল মালিশ করবেন। আর মালিশ করবেন কখন? জোঁকের তেল মালিশ করবেন ঠিক রাতে ঘুমানোর সময়। প্রতিদিন রাতে ঘুমানোর সময় আপনারা এই জোঁকের তেল আপনার পেনিসে মালিশ করবেন। দেখবেন 1 থেকে 2 সপ্তাহ যখন এই তেল মালিশ করবেন, দেখবেন আপনার পেনিস মানে রডের মতো সোজা হয়ে গেছে। আপনার পেনিসে যে আঁকা বাঁকা চিহ্নগুলো আছে সে আঁকা বাঁকা থাকবে না। পেনিসে যে হচ্ছে কি নিস্তেজ হয়ে পড়ে, আর নিস্তেজ হইবে না। পেনিস দেখবেন রডের মতো সোজা এবং শক্ত হইবে। যখন মেলামেশা করবেন দেখবেন অনেক সময় এখন আপনি পাচ্ছেন। তো বন্ধুরা, যে কোনো পরামর্শ বা যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের যে কোনো সমস্যা মানে যৌন সংক্রান্ত সকল সমস্যা সমাধানের জন্য আমাদের এখানে যে সকল ডাক্তার আছে আপনাদের সুপরামর্শ ইনশাল্লাহ দেবেন। আর যদি কারো জোঁকের তেলের প্রয়োজন আছে তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাদের মানে ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, জোঁকের তেল কীভাবে তৈরি করে, জোঁকের তেল পেনিসে লাগাইলে কী ক্ষতি হয়, তার এ থেকে জেড পর্যন্ত সে সব ভিডিও আমাদের মানে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে বা প্লে লিস্টে দেওয়া আছে। তো বন্ধুরা, আপনারা সে সকল ভিডিও দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করছেন, দয়া করে আর হস্তমৈথুন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।